বরগুনার তালতলী উপজেলার প্রবেশপথে যৌথ বাহিনীর চেকপোস্টে বিশেষ অভিযানে ১৪৮৫ পিস ইয়াবাসহ দেবর ভাবিকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সোমবার দুপুর ১২টার দিকে ফায়ার সার্ভিসের সামনে স্থাপিত চেকপোস্টে তল্লাশির সময় তাদের আটক করা হয়। আটক ব্যক্তিরা হলেন বরগুনার এম বালিয়াতলী ইউনিয়নের পরীরখাল এলাকার হুমায়ুন কবির এবং তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের মমিষেপাড়া এলাকার শাহ আলমের স্ত্রী খুকুমণি আক্তার। যৌথ বাহিনী জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি জোরদার করা হলে তাদের আচরণ সন্দেহজনক মনে হয়। পরবর্তীতে দেহ তল্লাশিতে ১৪৮৫ পিস ইয়াবা, দুটি মোবাইল ফোন ও অন্যান্য আলামত উদ্ধার করা হয়। তারা ঢাকা থেকে বাসযোগে আমতলী এসে মোটরসাইকেলে বাড়ির পথে যাচ্ছিলেন। এ সময় চেকপোস্টে আটক হন। তালতলী থানা সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে এই চক্রটি এলাকায় মাদক কারবারের সঙ্গে জড়িত ছিল। আটক দুজনকে থানায় সোপর্দ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের প্রক্রিয়া চলছে। Nabila Tasnim, BD Today.